আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে মহান রাব্বুল আলামিনের সেই পরিকল্পনার অংশ হিসাবে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বাপকে হত্যা করা করেছিল এদেশের স্বাধীনতাকামী মানুষ। তারপরে দীর্ঘ অনেক দিন পরে আবার দুই হাজার চব্বিশ সালে আবার পাঁচই আগস্টে সেই মহান রাব্বুল আলামিনের পরিকল্পনার অংশ হিসাবে পাঁচ তারিখে এই ফ্যাসিস্ট সরকার হাসিনার পতন হয়েছে। আপনারা দেখেছেন বিশ্বে এই কিভাবে এখান থেকে পালায়ে উনি চলে গেল India তে। এই ভারতে যাওয়ার পরে সে এমন কিছু কাজ করেছে এই পনেরো সতেরো বছরে হাজার হাজার লোককে মেরেছে, সামরিক অফিসারকে হত্যা করেছে, তার বিডিআর বিদ্রোহে বিডিআর এর বিদ্রোহ নামে বিডিআর এর সেনা অফিসারদের হত্যা করেছে, হেফাজতে ইসলামের প্রোগ্রামের উপরে অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে ওখানে হত্যা করলো। তারপরে আপনার র্যাব দিয়ে পুলিশ দিয়ে আয়না ঘরে রেখে হাজার হাজার লোক হাজার হাজার লোককে এরা হত্যা করেছে। হত্যা করার পরে তার যে কি করুণ পরিণতি আপনারা দেখেছেন। সারা বিশ্বে এমন কোন দেশ নাই যে তাকে আর এখন গ্রহণ করে, একমাত্র এই ভারত আমাদের শত্রু রাষ্ট্র, সেই শত্রু রাষ্ট্রই শুধু হাসিনাকে গ্রহণ করতেছে, আর বিশ্বের একটা রাষ্ট্র তার কোনো জায়গা দিচ্ছে না।
এই যে
মিডিয়া তো ফ্যাসিস্ট সরকারের পক্ষে, তারা আমাদের Bangladesh এর মিডিয়াগুলিকে কুক্ষিগত করে রেখেছিল, কথা বলতে দেয়নি। ভারত সবকিছু করতেছিল তখন, তাদের একচিটা ব্যবসা বাণিজ্য করেছে, তাদের চ্যানেলগুলি Bangladesh এ দেখাইছে, ভারতের মানুষের মন মানসিকতার মতন একটা সরকার তৈরি করতে চেয়েছিল আবার জনগণের, কিন্তু জনগণ সেটা মানেনি, এদেশের মুসলমানরা সেটা মানতে পারেনি।
এই যে মিথ্যা প্রচার,
মিথ্যা প্রচার করতেছে, এখন তারা মিথ্যা করতেছে করতেছে, কিন্তু এটা আমাদের দেশের তো কেউ বিশ্বাস করে না, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রেও কেউ বিশ্বাস করতেছে না, হাতে গোনা তাদের দু একটা রাষ্ট্র ছাড়া কোনো রাষ্ট্রে তাদের এই ভারতের প্রোপাগান্ডায় বিশ্বাস করে না।
আপনার পরিচয়টা বলুন।
আমি Bangladesh Khilafat আন্দোলনের যুগ্ম মহাসচিব এস এম আরশেদ।